আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম, তো বিজয় বলতেছিল ভাই চলেন গিয়ে লেবু বানাবো। লেবু লেবু কি? হ্যাঁ, লেবুর পিকনিক বানাবে। যাই হোক, তো আসলাম এখানে লেবু বাগানে, বন্ধুদের বাগান, বন্ধু সাকিবদের বাগান এটা। তো এই যে চারটা নিলে হবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আবার কেউ যেন না বলে যে বিনা পারমিশনে, মানে বিনা অনুমতিতে গাছ থেকে লেবু পারছি। আমি মানে আমার বন্ধু বাবার কাছে, মানে কাকাকে বলছি যে কয়েকটা লেবু লাগবে, চারটার মতো, চার পাঁচটার মতো লেবু লাগবে। তো উনি বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, নিয়ে নাও। দেখেই করো সাপে জানি না থাকে, কারণ এই জায়গায় তো সাপ থাকে অনেক, তাই না?
হুম।
এই যে লেবুগুলা পারছে, তো এখন এটা কাটা হবে। চোচাগুলা ফেলে দিচ্ছে, শুধু ভিতরের অংশটুকু লাগবে। হ্যাঁ,
হুম।
শুধু ভিতরের অংশটুকু, কারণ লেবুর চুচা কেউ নিবে না, লেবুর চুচা নিলে হচ্ছে গিয়ে তিতা লাগবে, এর জন্য আর কি মানে ভিতরের অংশ নিচ্ছে আর চুচাটা ফেলে দিচ্ছে। লেবুগুলো অনেক সুন্দর করে চাকচাক করে কাটতেছে, এই যে এরকম।
আটটা আছে, আটটা।
এই সবগুলো কি এভাবে চাকচাক করে কাটবা?
আমি তো উড়াই দিছি।
হুম।
বাবা উড়াই দে,
এটার মধ্যে কি কি মিশাইবা?
উড়াই দে।
মরিচের ফাঁকি, ম্যাগি মশলা, তারপরে লবণ, বিট লবণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
শুকনা মরিচ পোড়ায়া।
কাটার পর এটা এরকম সুন্দর চাকচাক দেখা যাচ্ছে, এই যে অনেক সুন্দর লাগতেছে। অবশ্যই এটা খাইতে আরো মজা লাগবে। এটা কি বিট লবণ দিচ্ছ তোমরা মরিচের সাথে?
জি ভাই। বাও করো।
তা করতে যাবি না এমএ।
সম্পূর্ণভাবে মিক্স করা হইতেছে এখন। আচ্ছা, লবণটা কি পরিমাণ মতো দিছো?
মারস না কে তুই? মারস না কে?
আমরা যখন খাই ফেলে।
হুম।
এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আর এই গরমের মধ্যে এই লেবুর এটা খেলে পরে শরীরটা অনেক ঠান্ডা লাগে।
অমিত তোদের লেভেলেই নাই, অমিত তোদের লেভেলেই নাই, তোর লেভেলেই নাই। ক ক।
অনেকটা এখন জাম্বুরা আছে না, জাম্বুরার মতো মিক্স হয়ে গেছে। এই যে সম্পূর্ণ এটা কমপ্লিট, এখন আমরা খাবো।
হুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।